এ মাল নিলে পড়বো 85 টাকা, আর বি মাল নিলে পড়বো 75 টাকা।
মানে 10 টাকা কম ডিফারেন্স।
জি জি জি, বি মাল
আচ্ছা, মানে বি ক্যাটাগরির মাল এ ক্যাটাগরির মাল সেম জুতা 75 টাকা জোড়া পড়বে।
জি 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 75 টাকা।
এটা কি এ?
জি জি, এটা এ মাল, এ মাল, হ্যাঁ এ মাল, অনেক ভালো মাল এটা, 75 টাকা।
এটা এম এল, 75 টাকা জোড়া। জি জি জি।
এটি আছে চায়না মাল, অরিজিনাল চায়না মাল, 160 টাকা, 150 টাকা, 140 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে এই জাস্ট আমার হাতেরটা?
হাতেরটা পড়বে 150 টাকা, একবারে বড়।
150 টাকা। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আছি হাজী বশির প্লাজা, ভৈরব উপজেলা সদরের হাজী বশির প্লাজা। আপনাদেরকে দেখাবো খোকন কিং ফুটওয়্যার নামের একটি দোকান। আর জনাব খোকন মিয়া এই দোকানের প্রোপাইটর। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যারা ওনার কাছ থেকে মাল নেবেন, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার থাকবে, সেই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, ওনার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। তা আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কী ধরনের জুতা উনি বিক্রি করছেন। ওনার কাছে স্পঞ্জের স্যান্ডেল আছে, তারপর লেডিস জুতা আছে, রাবারের জুতা আছে, মানে অনেক টাইপের জুতা আছে, লেডিস জেন্টস সব টাইপের আছে, বাচ্চাদের জুতা সব টাইপের জুতা আছে, বার্মিজ টাইপের জুতা আছে, সব কিছু আছে। আচ্ছা খোকন ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
জি,
আচ্ছা হ্যাঁ খোকন ভাই, আমাদেরকে একটু জুতা দেখান না, কি জুতা দেখাবেন? শুরু করবেন কোত্থেকে?
আমার জুতা এখান থেকেই শুরু করি।
জি,
এটি বার্মিজ, জি বার্মিজ 5-8 মাল, রেট অনেকটাই কম, অনেক কম।
এগুলি বার্মিজ টাইপের জুতা না? আচ্ছা, 5-8 না?
এটা বি মালও নিতে পারবেন, এ মালও নিতে পারবেন।
ও, দুই কোয়ালিটির মাল আছে না?
জি, দোনো কোয়ালিটির মাল আছে। আপনার এ মাল নিলে পড়বো 85 টাকা, আর বি মাল নিলে পড়বো 75 টাকা।
মানে 10 টাকা কম ডিফারেন্স।
জি জি জি, বি মাল
আচ্ছা, মানে বি ক্যাটাগরির মাল এ ক্যাটাগরির মাল সেম জুতাটাই হবে, তবে বি কোয়ালিটি হবে আর কি, 10 টাকা কম বেশি হবে,
জি জি 10, হ্যাঁ জি জি 10 টাকা জোড়াতে কম হবে। আর এটার একটা সাইজ আছে আপনার 1-4 আছে, 10-13 আছে, 6-9 আছে। তো এগুলো আপনার 10 টাকা করে প্রত্যেকটা সাইজে সাইজে কম হবে।
কমবে না?
জি, এটা 5-8, জি 85 টাকা, মাত্র 85।
আচ্ছা, এটা সাইজটা কত বললেন? 5-8, 85 টাকা। আচ্ছা,
1-4 নিতে পারবেন 75, 10-13 65, মানে 10 টাকা করে প্রত্যেকটা।
কমবে কমবে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ কমে আসবে। আর আমাদের এখানে
আচ্ছা, এই বাকিগুলো একটু একটু মধ্যে মধ্যে একটু দেখাই দেন। জি,
হ্যাঁ হ্যাঁ এটি নিতে পারবেন আপনারা 75 টাকা করে, মাত্র 75 টাকা।
500 টাকা। এটার কি বি আছে?
জি না না, এটা এমাল, এটা এমাল, জি এমাল, এটা 75 টাকা।
এটা বি নাই, এমাল, এমাল 75 টাকা।
এগুলো আপনার 85, এই লাইন পুরোটাই 85। এটা ধর্ম 75 টাকা।
আচ্ছা,
এটা ধর্ম আপনার যদি নেন 90 টাকা।
90 টাকা।
মানে এই যে এইগুলা নিতে পারবেন মাত্র 65 টাকা।
জি
এটাও 65 টাকা, এটাও 65 টাকা। তো আর দামের অভাব নাই, অনেক দামে দামে মাল আছে।
হ্যাঁ, মোটামুটি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এইগুলা নিতে পারবেন 210 টাকা, এটা 170 টাকা, 170, এটা 110 টাকা, এটা 90 টাকা।
জি জি।
এটা বি মাল হয়, বি মাল এটা ধরুন 65 টাকা, মাত্র 65।
এটা কি বি না এ?
জি এটা বি মাল, এটা বি মাল 65 টাকা।
এটা বিমাল। আচ্ছা, বিমাল কেন হয়েছে একটু কি দেখানো যাবে কি?
এটা শুধু ব্যবধানটা এই যে আপনার এই যে একটু ব্যবধান, এতটুকু, আর কোনো ব্যবধান নাই।
আচ্ছা, কোনো দেখ বোঝা যাবে না, কিন্তু এটা বি, এটা বি, 10 টাকা কম আছে এর থেকে।
এমনি মাল একবারে ফ্রেশ। না না না, জি জি জি, এটা বি মাল, জি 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 65 টাকা।
আচ্ছা, 65 টাকা, হ্যাঁ হ্যাঁ,
জি, আবার এই যে এইগুলা নিতে পারবেন মাত্র 75 টাকা। মালের কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটি।
75 টাকা। আচ্ছা, একটু এক হাতে ধরেন তো দুটা জুতা। হ্যাঁ ভাই, দুটো একসাথে করেন, ঠিক।
জি জি জি
আচ্ছা, এটা কত? 75 টাকা, 75 টাকা জোড়া পড়বে।
জি জি 75 টাকা।
এটা কি এ?
জি জি, এটা এমাল, এমাল, হ্যাঁ এমাল, অনেক ভালো মাল এটা, 75 টাকা রেট পড়বো।
এটা এম এল, 75 টাকা জোড়া। জি জি জি। আচ্ছা,
এগুলা নিতে পারবেন আপনার 65 টাকা, এটি 65 টাকা।
65 টাকা জোড়া না?
জি এমাল, এগুলা বি মাল না, এমাল।
আচ্ছা, এম এল। আচ্ছা,
এটাও ধর্ম আপনার 75 টাকা, এটাও 75।
এটা 75 টাকা।
জি, ভিভোর মাল, অনেক মাল ভালো, তিনটা কালার থাকবে।
হ্যাঁ, সুন্দর জুতাগুলো। ভিভো না?
জি, ভিভো।
ভিভো।
এইগুলো ধরতে পারবো আপনার 80 টাকা, 80 টাকা।
আচ্ছা, 80 টাকা না?
এটি অনেক কোয়ালিটিফুল মাল, এটি অনেক ভালো মাল, অনেক ভালো।
হুম হুম হুম, সুন্দর জুতার অনেক সুন্দর। একটা জুতা দেখি। হ্যাঁ, জুতার অনেক পাতলা, পরাতে অনেক আরাম হবে।
হুম,
এটা 75 না ভাইয়া? 75 টাকা।
জি জি জি।
খোকন ভাই, খোকন ভাই, হ্যাঁ, খোকন কিং ফুটওয়্যার।
তারপরে এদিকে আছে আবার আপনার ফলস যদি নেন, এই যে এগুলা, এটি পড়বো 550 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 55 টাকা জোড়া পড়বে না?
জি, 100 টাকা নিমিষেই বিক্রি করতে পারবো।
হ্যাঁ, বিক্রি করতে পারবে। এক জোড়া কি বলে, এই যে শুধু ফিতার দাম ধরে 50 টাকা,
জি জি জি, এইগুলা 550 টাকা।
55 টাকা। এটা কি অ্যাপেক্সের মতো না?
অনেক, হ্যাঁ, অ্যাপেক্সের নকল আর কি, অ্যাপক্স, জি, 550 টাকা, এটি 55 টাকা পড়বে।
মতোই, হ্যাঁ, নকল আর কি, হ্যাঁ, অ্যাপক্স। এটা কত বললেন ভাইয়া? 55 টাকা, 55 টাকা জোড়া।
জি জি। আর এই যে এগুলা নিতে পারবেন, সেম অ্যাপেক্সের নকল, সেম অ্যাপেক্সের নকল, এটা ধরুন 45 টাকা, মাত্র 45।
জি জি জি, 45 টাকা জোড়া পড়বে।
জি জি। আর এই যে এগুলা নিতে পারবেন, এটিও 550 টাকা।
জি জি,
এটা তিনটা কালার হয়, আকাশি, নীলি, ব্লু, লাল।
হুম হুম হুম।
আর 550 টাকা, জি, 55 টাকা।
এটা কত পড়বে নীলটা আপনার হাতেরটা? 55 টাকাই না? 55 টাকাই।
এটা পড়বে 50 টাকা, এটা পড়বে 50 টাকা।
এটা 50 টাকা।
জি জি জি, এটা পড়বে 50 টাকা।
আচ্ছা
তারপরে অ্যাপেক্স, আমার কাছে যদি অ্যাপেক্সও নেন, অ্যাপেক্স আপনারা 25% পাবেন, 25 অ্যাপেক্স।
আচ্ছা, অ্যাপেক্সের কি রেগুলার মাল আছে আপনার কাছে?
জি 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 জি, কন্টিনিউ আমার কাছে মাল পাইবেন মাত্র।
আচ্ছা, 25% ইয়া পাবে, কমিশন পাবে না?
জি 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 জি
মানে যা গায়ের মূল্য আছে এর মধ্যে 25 টাকা কম পড়বে, মানে 25% কম থাকবে।
জি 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 জি। আর এটা অ্যাপেক্সই, এটা আমি দিতেছি আপনার 30%, অ্যাপেক্সই এটা 30% দিতেছে।
হুম হুম, 30% ছাড় দিতেছে না?
জি জি। এই যে এগুলা, এটার দাম কম, 45 টাকা, মাত্র 45।
জি, 45 টাকা।
মালের কোয়ালিটির ভাই শেষ নাই, অনেক কোয়ালিটি আছে।
হ্যাঁ, অনেক আছে। জি জি জি, অনেক সুন্দর সুন্দর।
এটি মাত্র 35 টাকা, মাত্র 35।
শুধু 35 টাকা,
জি, এটার সাইজ আছে 5টা সাইজ।
5টা সাইজ হবে।
হ্যাঁ, 10-13 আছে, 10-13 আছে, আপনার 9-10 আছে, 7 7.5 আছে, তারপর 6 6.5 আছে, 5 5.5 আছে।
হুম হুম হুম, 35 টাকা, 35 টাকা।
মাত্র 35, যেটাই নেই 35 টাকা। জি, এই যে এগুলা নিতে পারবেন,
অনেক কম দামের জুতা পাচ্ছেন। যদি আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, 30 টাকা জোড়া, 30 টাকা জোড়া।
এগুলা 30 টাকা ধরবো, মাত্র 30। জি, 30 টাকা। আবার কিছু কম দামে মধ্যে আছে আমার এখানে আপনার, এই যে এগুলো 30 টাকা, মাত্র 30।
জি, 30 টাকা না?
জি, এটা 30 টাকা, এটা 30 টাকা, এটা 35 টাকা, 35।
জি জি,
এটি ধর্ম চায়না ফিতার মাল, এটি হলো চায়না ফিতার মাল, 550 টাকার এটা আর কি।
আচ্ছা, জি, 55 টাকা না?
জি জি, এটা 55 টাকার।
এটা অনেক আরাম। হ্যাঁ,
তারপরে এই যে এগুলো আছে মাত্র 40 টাকা, মাত্র 40।
40 টাকা। হ্যাঁ,
জি, 40 টাকা। এটি নেমে এসেই তা 70-80 টাকা বিক্রি করতে পারবে, সমস্যা নেই।
হুম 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 হুম, জি,
এগুলা সব 35 টাকা, এটি 35 টাকা।
35 টাকা। হ্যাঁ, জোড়া পড়বে 35 টাকা।
জি, মাত্র 35 টাকা। জি জি, 35 টাকা।
একদম 70-80 টাকা তো একদম ইজি বেচতে পারবে।
এটা 60 টাকা তো কোনো বিষয়ই না, 35 টাকার মাল আপনার 60 টাকা বিক্রি করতে পারবো ইজিলি, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম, 70-80% লাভ।
জি, এটার কোয়ালিটি আছে আপনার তিনটা কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা,
চায়না মাল, অরিজিনাল চায়না মাল 160 টাকা, 150 টাকা, 140 টাকা।
এটা কত পড়বে এই জাস্ট আমার হাতেরটা?
হাতেরটা পড়বে 150 টাকা, একবারে বড় যেটা 160 টাকা।
150 টাকা। আচ্ছা,
যেমন এই যে এই মালটা, এই যে এটারও কোয়ালিটি আছে, অনেকগুলা কোয়ালিটি আছে।
এটা কত পড়বে ভাইজান?
160 টাকা পড়বো, 160।
160।
জি, এটা 160 টাকা।
হুম হুম হুম, 160 টাকা পড়বে।
160 টাকা। জি।
ঠিক আছে।
তারপরে আরো বিভিন্ন কোয়ালিটির বার্মিজ আছে, 55 থেকে লাগে আপনার যে কোনো কোয়ালিটি।
হ্যাঁ, অনেক কোয়ালিটি আছে, হ্যাঁ সব আছে।
জি জি জি, এখানে অনেকগুলো কোয়ালিটি আছে, দেখেন। যেমন এই যে এগুলা 80 টাকা, মাত্র 80।
জি, 80 টাকা না?
জি, এক চার মাল 80 টাকার।
কালার কয়টা হবে?
কালার তিনটা করে কালার হইব। এটার বড় সাইজ আপনার 90 টাকা, এটা ধরবো 90 টাকা।
হুম হুম, আচ্ছা, জি,
আর এটার ছোটটা ধরবো 80 টাকা।
আচ্ছা,
এগুলা ধরবো আপনার 95 টাকা।
জি,
এরপরে এটার নিচের সাইজ আছে 10 টাকা করে।
কমবে।
হ্যাঁ, কই মারব।
এগুলা কত? এই রঙিনগুলো? হ্যাঁ, এগুলো, হ্যাঁ, 95, শুধু 95 টাকা।
এটিও 95 টাকা। জি জি, শুধু 95 টাকার। এটা ধরবো আপনার 60 টাকা কইরা, 60 টাকা।
আচ্ছা,
এটা ধরুন 45 টাকা।
জি,
MX এর মাল মাত্র 45।
আচ্ছা, 60 টাকা, 65, 65 টাকা, হ্যাঁ,
আর এই কমফোর্ট গুলা 65 টাকা, 65 টাকা। জি, এইগুলা 85 টাকা, এটি 85।
85 টাকা, হ্যাঁ,
জি 85। এটা ধরবো 105 টাকা, এটা ধরবো 90 টাকা, এটা ধরবো 70 টাকা, মাত্র 70।
জি জি জি, আচ্ছা,
উপরের যে কোনো মাল নিতে পারেন, এই যে উপরের যে কোনো মাল আপনি নিতে পারেন।
জি,
এখানে 65 টাকা থেকে 60 টাকা 50 টাকার রেটে আছে আর কি।
মানে 55 থেকে 65-র মধ্যে আছে।
জি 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 জি।
ওকে,
আর আমার এখানে কিছু চামড়ার মাল আছে, এটি আপনি একটু দেখেন।
আচ্ছা, জেন্টস না?
জি, যেমন এটা আমার নিজের কিছু কোয়ালিটির মাল, এটা 3 মাস গ্যারান্টি আছে।
আচ্ছা,
3 মাসের ভিতরে ছুটলে ফাটলে সব আমার রিটার্ন দিতে পারবো, সমস্যা নেই।
কেমন প্রাইস পড়বে?
এটা পড়বো আপনার 200 টাকা করে, মাত্র 200।
200 টাকা জোড়া পড়বে।
জি জি, 200।
এটা কি এই ইয়াটা, এই যে এই আপারটা, এটা কি চামড়া?
চামড়া, হ্যাঁ, এটা দুটোই চামড়া, 3 মাস গ্যারান্টি আছে।
চামড়া, দুইটা চামড়া, 3 মাসের গ্যারান্টি আছে, হ্যাঁ,
আপনি যে কোনোভাবে এক জোড়া ছুটলে আমি রিটার্ন দিব, সমস্যা নেই।
ওকে, 200 টাকা জোড়া পড়বে।
জি, এটা আমার দোকানের সিলের নাম্বার।
এটা কি চামড়া?
জি, এটা চামড়া না, রেস্কিনের, কিন্তু এটা চামড়া হলো এই দিক দিয়ে চামড়া আর কি।
রেক্সিনের মাল। আচ্ছা আচ্ছা, ভিতরের ইয়াটা আস্তরটা চামড়া, 200 টাকা জোড়া।
জি জি, এটাও আমি 200 টাকা করে ধরবো। 3 মাসের ভিতরে ছুটলে পাটলে সব আমার রিটার্ন দিতে পারবো, এই সুযোগ আছে।
ওকে, জি,
তারপরে এই যে এগুলা নিতে পারবো।
এই টু পার্টের, টু পার্টের
জি জি, এটা আপনি যে কোনো হানো নিতে যাবেন 4000 4200 টাকা পড়বো।
ডজন
আমি ধরুন মাত্র 3400 টাকা ডজন, 3400।
3400 টাকা ডজন।
জি, 3400 টাকা।
জি
এটার কালার আছে, এই যে কালারও আছে, অনেকগুলা কালার, কিন্তু মাল অনেক ভালো এই আর কি।
জি, 3400 টাকা ডজন না?
জি, তারপরে এই যে বেল মালগুলো আছে, এটি আপনারা ধরবো এই একবারে সেভ রেট, এটি ধরবো 3500 টাকা করে।
হ্যাঁ, জি, 3500 ডজন, 3500 টাকা।
জি, শুধু 3500 টাকা ডজন, 3500 টাকা। এটার কালার আছে, এই যে এটার কালারও আছে, কালারগুলা দেখতে পারেন।
জি
তারপরে এই যে আরেকটা বেলমালের মধ্যে আছে, অনেক সুন্দর মাল, সোলগুলো অনেক সুন্দর, একবারে পাতলা।
জি, সোল ভালো না? হ্যাঁ, পাতলা, হাওয়াই সোল, হাওয়াই সোল, হাওয়াই সোল, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হাওয়াই সোল, একবারে পাতলা, মাল অনেক ভালো, বুঝছেন?
হাওয়াই সোলের মধ্যে কালার করছে না, সুন্দর করছে, হ্যাঁ।
জি জি জি, এটা মাল অনেক সুন্দর মাল।
এটা কত বললেন ভাই ডজনটা? 3500 টাকা ডজন।
3500 টাকা, 3500 টাকা ডজন পড়বো, অনেক ভালো মাল এটা।
হ্যাঁ, ঠিক আছে, জি,
এই যে আরেকটা চায়না মালের মধ্যে আছে, এটাও দাম কম, এটা আপনার ধরবো 3000 টাকা, 3250 টাকা পড়বো।
3000 টাকা। ভাই এই কাগজ একটু খুলে দিবেন কষ্ট করে একটু।
জি জি জি, 250 টাকা যদি আসে আমি অনেকটাই কম।
250, হুম হুম, 250 টাকা না?
জি জি, 250 টাকা।
আর 10 টাকা কম রাখা যাইব আর।
40 থেকে 50 কোয়ান্টিটির উপরে নির্ভর করবে।
জি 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 জি। এই যে আরেকটা কালার আছে, এই যে জি, এই মালগুলো সুন্দর আছে, অনেক ভালো মাল।
জি, এটাকে বুস্টুন। জি,
এটি ধরুন 1800 টাকা ডজন, অর্থাৎ 150 টাকা, 150 টাকা জোড়া।
1800 টাকা ডজন, 150 টাকা প্রতি জোড়া, জোড়া পড়বে।
জি, 150 টাকা জোড়া।
হ্যাঁ,
এই যে এগুলা যদি নেয়, জি, এগুলা পড়বো 140 টাকা, 140, জি, 140 টাকা জোড়া পড়বো এগুলা।
লেডিস জুতা 140 টাকা জোড়া পড়বে।
এটা 140 টাকা।
জি জি, ঠিক আছে।
কালারের অভাব নাই, অনেকগুলা কালার আছে। তারপরে এই যে এই মালগুলো নিতে পারবেন, এটার দাম কম আছে, এটি আপনার রাখবো 150 টাকা করে মাত্র।
জি, 150 টাকা জোড়া পড়বে।
জি, মাত্র 150 টাকা জোড়া। জি
এখানে অনেক টাইপের জুতা আছে, আমরা দেখালাম আপনাদেরকে খোকন কিং ফুটওয়্যার। এই দোকানটির অবস্থান হলো হাজী বশির প্লাজা মার্কেটের ভিতর দিকে, একদম যদি পূর্ব দিকে মনে হয়, একদম শেষ সীমানার দিকে। আপনার সরাসরি আসবেন মসজিদের পাশে এই দোকানটির অবস্থান। আমরা আপনাদেরকে দেখালাম ওনার দোকানে কী ধরনের জুতা আছে। আশা করি আপনারা ভিডিওটি দেখে বুঝবেন যে কী টাইপের জুতা আছে। খুবই কম দামে এবং সাশ্রয়ী মূল্যে জুতা নিতে পারবেন, ভালো ব্যবসা করতে পারবেন। আপনারা আসবেন সরাসরি, যদি সম্ভব হয় আসবেন, আর সরাসরি না আসতে পারলে ভিডিও স্ক্রিনে একটা নাম্বার থাকবে, সেই নাম্বার যোগাযোগ করলে আপনারা এখান থেকে পাইকারি দিয়ে জুতা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় ওনাদের কাছে, ওনাদের ভৈরবে সব ধরনের কুরিয়ার সার্ভিস আছে। আপনার এলাকায় কোন ধরনের কুরিয়ার সার্ভিস আছে সেটা ওনাদেরকে জানাবেন যে অমুক কুরিয়ার সার্ভিস আমাদের এলাকায় আছে, সেক্ষেত্রে ওনারা ওই কুরিয়ার সার্ভিসে আপনার মালটা দিতে পারবে। তা আপনারা যদি অনলাইনে নিতে চান সেক্ষেত্রে ধরে নেন আপনার একটা মেমো হলো 20,000 টাকা একটা মেমো হলো, আপনার মিনিমাম 5,000 টাকা দিতে হবে ওনাদেরকে, কারণ ওনারা মালটা ব্যাগ বস্তা করা, তারপর কুরিয়ার পর্যন্ত পৌঁছানো, কুরিয়ারের বিলটা দেওয়া, সেক্ষেত্রে সব মিলে এরকম 4-5 হাজার টাকা বিল দিবেন, সেক্ষেত্রে ওনারা মালটা পাঠাবে। একদম যদি বলেন যে না আমি 1,000 টাকা দেবো, 2,000 টাকা দেবো না, এরকম হলে হবে না, কারণ ওনারা অনেক সময় এটা একটা ওনাদের জন্য একটা সমস্যা হয়ে যায়। এই সমস্যাটা যাতে ওনারা না থাকে সেই জন্যেই, ওনাদের সেফটির জন্যে আমি বলছি। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। খোকন ভাই অনেক ধন্যবাদ আপনাকে। ওনার দোকানে আসবেন, আসার জন্য দাওয়াত রইল। খোকন ভাই ঠিক আছে না?
জি, ইনশাআল্লাহ।
Thank you very much. জি, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।